এ হলো রোড সাইড, হ্যাঁ মেন রোড, এটা সিটির বাইরে, সিটির একটু বাইরে। যদি চান আপনারা এই জমির মধ্যে প্লট করে বিক্রি করতে যাচ্ছেন, খুব বেশি বাইরে বলা যাবে না। এই দেখেন অলরেডি বাস যাচ্ছে এখান থেকে, অলওয়েজ বাসের মাধ্যমটা অনেক ইজি এবং চারিদিকের ভিউটা অলমোস্ট এরকম। এই যে সো এখানে
তারপরে আমি তারপরে ঢুকি বলছি বলছি তুমি
অলরেডি সাইডে ধানি জমি আছে কিছু, মেন রোড দেখতে পাচ্ছেন। তো এইরকম স্পেসে যদি আপনারা প্লট নিতে চান, সেটা হলো সিটির বাইরে, আবারও বলে রাখি সিটির বাইরে। তো এইখানে অলমোস্ট জমির রেটের প্রাইসটা অনেক কম পড়বে, যেটা অন্য অন্য জায়গার চাইতে এখানে রেটটা অনেকটা রিজনেবলের মধ্যে পাবেন।
সব ধ্বংস ভাই। আমি এক
আর
কথাবার্তা
রাজশাহী সিটি থেকে যেহেতু
আর কাগজপাতি আছে, কাগজ উকিল আবার ঢাকা, উকিল ঢাকা থেকে আসলো, ওই আমার বলছে
পাঁচ কিলো ধরে নেন, তো তো এই হলো অবস্থা বন্ধুরা। এই ধরনের প্লটটা অবশ্যই নিতে গেলে আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ই করলে আমার বড় লাগে, খাবে, আমি ওকে ঢুকতে।